আজকে কিন্তু তোমাদের জগন্নাথ ভার্সিটির পরীক্ষা শেষ হয়েছে। তো দেখো, জগন্নাথ ভার্সিটির প্রশ্ন কিন্তু খুব সহজ হয়েছে। সবাই কিন্তু বলতেছে ভাই এখন পর্যন্ত যে কয়টা পরীক্ষাই হয়েছে সবগুলো কিন্তু সহজ হইতেছে। admission টা আসলে বেশি পড়াশোনা করার কিছু না, admission টা সবটা হচ্ছে কি প্ল্যানিং এবং হচ্ছে টেকনিকের খেলা। একটা ছেলে কোনোদিনই খুব বেশি পড়াশোনা করে আর সে কিন্তু খুব ভালো পজিশন অ্যাচিভ করতে পারে এটা আমি মানি না অ্যাটলিস্ট। কারণ তুমি যতটুকু কষ্ট করবা তার পাশাপাশি তোমার টেকনিক্যাল হওয়া লাগবে। অনেক বিষয় আছে, চিন্তা ভাবনার শক্তিটাকে বাড়াইতে হবে, টেকনিক্যাল চিন্তা করতে হবে। যেমন তোমরা যদি এই math টার দিকে তাকাও, এই math এ বলা ছিল y equals to 2x square minus x plus 1 বক্ররেখার 1, 2 বিন্দুতে স্পর্শকের ঢাল কত। এটা অন্তরীকরণ চ্যাপ্টারের math. ঢাল বের করার জন্য প্রথম কথা হচ্ছে তুমি dy by dx বের করে নেবা। dy by dx বের করলে এখানে আসে 4x minus 1, ঠিক আছে? এটা হচ্ছে ঢালের ফাংশন। এখন এই ভ্যালুটা এখানে ইনপুট দিব। এখানে তো y নেই, 2 তো বসবে না, জাস্ট 1 বসবে। তার মানে ঢালের মান হচ্ছে 4 into 1 minus 1 equals to কত? 3। এখন আমরা পরের math টা দেখি, y square plus 9x plus 8y plus 7 equals to 0, পরাবৃত্তের শীর্ষবিন্দু কত? এটা শর্টকাট কিন্তু আমাদের কোর্সে বলা হয়েছিল, খুব বেশি ইম্পর্টেন্ট আসার মতো। তোমার বাকৃবিতে গেলে দেখবে এরকম math ই পাবা, কৃষিগুচ্ছ বা রাজশাহী ইউনিভার্সিটি বা gst ভর্তি পরীক্ষা দেখবে এরকম math দিয়ে দিস. আমি বলেছিলাম যেটা দ্বিঘাত থাকবে তার এক ঘাতের সহগটাকে সমান চিহ্নের ডান পাশে নিব। দেখো এগুলো সহগ কিন্তু কত? এটা 1 না, জি 1। এখন এই y এর সহগ যেটা আছে সেটাকে আমি 2তে ভাগ দিব। 2তে ভাগ দিলে কি আসতেছে? 2তে ভাগ দিলে কিন্তু -4 আসতেছে। তাহলে আমি এই শীর্ষবিন্দু কোটি পেলাম -4। এখন এই y এর মানটা আমরা যদি এখানে সমীকরণে বসাই x মান পাবো। বাট খেয়াল করে দেখো -4 এখানে অপশানে কয়টা আছে? একটাই তো আছে, এখানে x কেন বের করবো? এখন দেখি math টা ঢাকা ভার্সিটি কিন্তু হুবহু সেম math টা আসছিল। X square plus y square minus 4x minus 6y plus c equals to 0। বৃত্তটি যদি x অক্ষে স্পর্শ করে তো c এর মানটা কত হবে? x অক্ষে স্পর্শ করলে c এর মান হয় জি স্কোয়ার, বারবার বলা হয়েছিল, তাই না? আচ্ছা, তো c এর মানটা কি হবে? -2 হোল স্কোয়ার, অর্থাৎ 4। এখন এই math টা একটু ইন্টারেস্টিং। কেন বললাম ইন্টারেস্টিং? দেখো x equals to a বিন্দুতে f of x ফাংশনের গরিষ্ঠ মান থাকলে নিচের কোনটা সঠিক? গরিষ্ঠ মান বলতে কি বোঝায়? গুরুমান। আমরা একাডেমিক পিরিয়ডে যে math গুলো করতাম লঘুমান গুরুমানের, একবার ddx যেটা ছিল এর মানটা কিন্তু আমরা 0 ধরতাম, তারপর x এর দুইটা মান পাইতাম। তারপরে দেখো দুইবার ddx করার পরে x এর দুইটা মান দুইবার বের বসাইতাম এখানে। তো যে x এর মানটা বসায় আমরা লেস দেন 0 পাইতাম, ওইটা যদি মেইন ফাংশনে বসাই আমরা কি পাইতাম? গুরুমান। খেয়াল করে দেখো লেস দেন 0 যেটার জন্য সেটার জন্য গুরুমান, আর গ্রেটার দেন 0 যেটার জন্য সেটার জন্য কি লঘুমান। তাহলে এখন যেহেতু বলছি গুরুমান, তার মানে কি এই ক্রাইটেরিয়াটা কিন্তু ম্যাচ খাচ্ছে, মানে f double prime of a less than 0। কথা বুঝছো? মূল বিন্দু থেকে এত রেখা লম্ব দূরত্ব একদম সহজ, কীভাবে বের করি বলো তো? ডি সমান সমান আগে আমরা সিদ্ধ করাবো, সিদ্ধ করালে মূল বিন্দু যেহেতু তাহলে -5 আসবে, আর এখানে কি আসবে √3 square plus 4 square, এটা মানে কি 5/5 অর্থাৎ 1। এখন এই পরের math টার দিকে তাকাই যে এটা কিন্তু ঢাকা ভার্সিটিতে হুবহু আসছিল। দেখো এটা কিন্তু এল হসপিটালে আমরা করতে পারি, যেহেতু এটা 0/0 পাচ্ছি কীভাবে? তুমি লিমিটের মানটা এখানে ইকুয়েশনে বসায় দেখো 0/0 ফরম্যাট আছে, তার মানে সেটা কিন্তু গ্রহণযোগ্য না, এখানে এল হসপিটালটা ইউজ হবে।
এল হসপিটাল কি ছিল? উপরে নিচে আলাদা করে ডিডিএক্স করতে হবে। উপরে যদি ডিডিএক্স করি তাহলে কিন্তু এখানে পাচ্ছি 1 by 1 plus x আর নিচে হচ্ছে 1। এখন আমি লিমিটের যে এক্স এর মানটা আমি আবার বসায় দেখবো বাস্তব মান আসে কিনা, জি আসে, এটা কত? 1। এখন এই ম্যাথটা বলো তো, তোমরা যারা আমাদের কোর্সে এনরোল আছো তারা কিন্তু এই ম্যাথটার সাথে পরিচিত। কেন বললাম? দেখো আমি তোদেরকে বলেছিলাম যদি y square equals to 4ax এবং y equals to mx plus c থাকে এবং এটা এটাকে স্পর্শ করে, তখন শর্ত ছিল a সমান সমান cm। আর ছিল x square equals to 4ay এবং y equals to mx plus c। ওই ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল না, সেটা অন্যভাবে শিখেছিলাম। এই ম্যাথটা কিন্তু ওই ক্যাটাগরিটা। বলেছিলাম কি, এই যেহেতু দুইটাই ওয়াই, আমরা এই দুইটা একসাথে করে এক্স এর একটা দ্বিঘাত ইকুয়েশন বানাবো, তাহলে এক্স মাইনাস 1 হইতেছে। তারপর আমরা কি করবো জানো? তারপর আমরা এই যে x square minus x plus 4 equals to 0। আচ্ছা, তারপর আমরা জানি স্পর্শ করলে নিশ্চয়কের মানটা 0 হয়। নিশ্চয়ক মানে কি ছিল? B square minus 4ac equals to 0, তার মানে এর মান কি প্লাস মাইনাস 4। এখন এই উপবৃত্তের ক্ষেত্রফল কত? দেখো আমি বলেছিলাম যদি এই দুইটা গুণ করে যদি এই পার্ট হয় তাহলে আমরা কিন্তু বলতে পারবো জাস্ট এগুলো সবগুলোকে এক্সচেঞ্জ করে ভাগ আকারে দিয়ে দিব। ওকে, আচ্ছা দেন এর মান কত? 5, বি এর মান কত? 4, তার মানে ক্ষেত্রফল কি ছিল? পাই এ বি, তাহলে উত্তর হচ্ছে 20 পাই। পরের ম্যাথটা দেখো, এই ম্যাথটা কিন্তু আমাদের কোর্সে হুবহু ছিল। ইন্টিগ্রেশন করতে হবে কি মডুলাস এক্স মাইনাস 5 এর 10 থেকে 0 পর্যন্ত। আচ্ছা মডুলাস যদি আমরা ভাঙাই সেখান থেকে আমরা দুইটা পার্ট পাই, একটা পজিটিভ আর একটা কি নেগেটিভ, তাই না? আচ্ছা এখন এখানে তোমার তিনটা পার্ট হবে, দেখো 10 আছে সংখ্যা, 0 আছে এবং 5 আছে। আমি কিন্তু বুঝিয়েছিলাম। দেখো এই তিনটা সংখ্যা চিন্তা করতে পারলে সিরিয়ালটা মেনটেন করো, 10 5 0। এই প্রথম দুটোর জন্য পজিটিভ ভ্যালু ইন্টিগ্রেট হবে এবং লাস্টের জন্য নেগেটিভ ভ্যালু ইন্টিগ্রেট হবে। তার মানে বুঝালাম 10 থেকে 5 পর্যন্ত করবো হচ্ছে এক্স মাইনাস 5 এর ইন্টিগ্রেশন, দেন প্লাস এই যে 5 থেকে 0 করবো কি মাইনাস এক্স মাইনাস 5 এরটা। তাহলে এটা করে কি আসে x square by 2, upper limit 10 আর হচ্ছে কি 5, আর এখানে কি 5 আছে না, এই 5-এর কারণে এই বিষয়টা হয়ে যাবে 5x, আপার লিমিট কত 10, লোয়ার লিমিট হচ্ছে কি 5, দেন মাইনাসটা, দেন আমরা বলতে পারি এই এক্স স্কোয়ার বাই 2 এর আপার লিমিট কত হবে বলতো 5, লোয়ার লিমিট 0, দেন মাইনাস মাইনাসে প্লাস 5x এর যেটা হবে সেটা কি 5 0, জাস্ট তুমি মান বসাবা, ম্যাথ শেষ। এখন দেখো limit x tends to 0 tan inverse 2x by x। আচ্ছা এই ম্যাথটা কি করবো আমরা? আচ্ছা এই ম্যাথটা কিচ্ছু না, আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম যদি তোমার এখানে ইনভার্স ত্রিকোণমিতি বা ত্রিকোণমিতি ফাংশনেরগুলো থাকে লিমিটের ম্যাথে, জাস্ট এখানে যে ভ্যালুগুলো আছে তাদের অনুপাতটা, তাহলে 2x by x এর অনুপাত কত 2, উত্তর হচ্ছে 2। পরের ম্যাথটা দেখো যে 2 টু the power x এর ইন্টিগ্রেশন চাইছি কিন্তু আলটিমেটলি। আচ্ছা a to the power x এর ইন্টিগ্রেশন ছিল a to the power x by ln a, তাহলে এটা কি আসবে 2 to the power x by ln 2, আর এটা কোথায় আছে এটাতে, কারণ ddx বা ইন্টিগ্রেশন চ্যাপ্টারে log এবং ln এর ব্যবহার সেম। দেখো এই ম্যাথটাতে ডাকে কিন্তু এখানে পাই বাই 2 হবে, যাই হোক sin inverse x plus sin inverse y যদি পাই বাই 2 হয়ে যায় নিচে কোনটা সঠিক ভাই, এটা হবে x square plus y square equals to 1। এই ম্যাথটা দেখো আমি আমাদের জটিল সংখ্যা চ্যাপ্টারে বুঝিয়েছিলাম যে যদি এখানে মাঝখানে প্লাস থাকে সেটা হয়ে যাবে উপবৃত্ত, আর যদি মাঝখানে মাইনাস থাকে সেটা হয়ে যাবে অধিবৃত্ত। তাহলে উত্তর কোনটা? উপবৃত্ত।
এখন দেখো পি এর মান কত হলে এই সমীকরণের মূলদ্বয় বাস্তব এবং অসমান হবে। আচ্ছা, বাস্তব অসমানের জন্য নিশ্চয়কের মানটা কি গ্রেটার দেন 0 হইতে হবে। তাহলে এখানে আমি নিশ্চয়কের মানটা বের করি, 3 square minus 4ab greater than 0, তার মানে বলতে পারি 9 মাইনাস 16p greater than 0, অর্থাৎ 9 গ্রেটার দেন 16p অথবা 16p less than 9, তার মানে পি এর মান কি লেস দেন 9/16। এখন দেখো এত বৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত। আচ্ছা, আমরা যদি ফরম্যাটে একটু সাজাই, y square minus 3y equals to 4x minus 7, সূত্র মিলাইতে গেলে y square minus 2 into a into b plus এটা, তার মানে এখানে এক্সট্রা একটা কিছু যোগ দিছি, কি যোগ দিছি? প্লাস 9/4টা। ওকে, তাহলে এখানে ফর্মুলার কি আসতেছে? ফর্মুলা আসতেছে এই যে এইটা হোল স্কয়ার ইকুয়ালস টু কি 4, আমরা যদি কমন নেই x minus কিছু একটা থাকতেছে, তাই না? আমার তো এত কিছু দরকার নাই, আমার যেটা দরকার সেটা হচ্ছে কি এখানে 4 এবং x এর মাঝখানে সহগটা কত, সহগটা কত এখানে 1 না, এটাই তো এ। আমরা যদি এর মান 1 বুঝি তাহলে 4 মডুলাস এর মানটা কত আসবে? 4। এখন দেখো যদি এই ইকুয়েশনের একটা মূল 4 হয়ে যায় তাহলে অপর মূলটা কত হবে? আচ্ছা, আমরা জানি দুইটা মূলের যোগফল হচ্ছে কি মাইনাস বি বাই এ, তাহলে এটা হচ্ছে একটা মূল যদি 4 হয় তাহলে বিটার মানটা কত হচ্ছে? বিটার মান হচ্ছে 4। দেখো একটি বিন্দুতে দুইটা বল হচ্ছে পি এবং কিউ, যাদের লব্ধি হচ্ছে আর, এবং এখানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে পি যা কিউ যা আর তা, তাহলে পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ কত? 120 ডিগ্রি। এখন দেখো এই ম্যাথটা যে cosec theta plus cot theta √3 হয়ে গেলে থিটা মানটা কত হবে? এটা একদম সহজ একটা কনসেপ্ট, জাস্ট আমরা অপশন টেস্ট করবো। পাই বাই 2 বলতে তো 90, যদি আমরা cosec 90 চিন্তা করি cosec 90 মান ছিল 1 এবং cot 90 মান কি ছিল 0, এটা হবে না উত্তর। এখন যদি আমরা পাই বাই 3 চিন্তা করি মানে 60, cosec 60 মান কত ছিল 2 বাই √3, আর cot 60 মান কি ছিল 1 বাই √3। যদি এটা আমরা ক্যালকুলেট করি √3 এখানে 3 চলে আসবে, অর্থাৎ √3। তাহলে উত্তর কোনটা? বি নাম্বারটা। এখন দেখো limit x tends to 0 1 minus cos x by x, তুমি বসায় দেখো cos 0 মান কি ছিল? cos 0 মান ছিল 1, 1 মাইনাস 1 মানে 0, আর এখানে বসালেও 0, তার মানে 0 বাই 0 ফরম্যাট আসতেছে প্রাথমিকভাবে। তার মানে এখানে এল হসপিটালটা খাটবে। কি জানি ছিল নিচে উপরে ddx করতে হবে, উপর ddx করলে আসে পজিটিভ sin x, নিচে করলে 1। এখন আমরা লিমিটে মানটা বসাই sin 0, sin 0 মান তো 0, 0 বাই 1, এটা কি বাস্তব মান? জি, কারণ কি এটা মান হচ্ছে 0। এখন এই ম্যাথটা খুব ইন্টারেস্টিং, আমরা একটা ফর্মুলা শিখেছিলাম integration e to the power x দেওয়ার পরে এখানে যদি তার f of x function থাকে এবং তার পাশে তার ddx function থাকে, উত্তর হয়ে যাবে e to the power x into main function. এখন এই ম্যাথটা যদি আমরা cos দা ভাঙ্গাই ফেলি তাহলে পাচ্ছি আমরা কি e to the power x cos x plus sin x। Okay, এখন এটাকে আমরা একটু সাজা লিখতে পারি sin x plus cos x, তার মানে কি দেখো sin x এর ddx কিন্তু তার পাশে আছে, তাহলে উত্তর কি আসবে e to the power x into sin x plus c। এখন যদি আমরা ম্যাথটা দেখি কে এর কোন মানের জন্য এই সমীকরণটার বৃত্ত হবে, এটা আমাদের বৃত্তের প্রথম এমসিকিউ ছিল কোর্সে, এটা মান ছিল কি কে এর মান 2। এখন কেমন হয়েছে দেখো, বৃত্ত হওয়ার জন্য কিন্তু এক্স স্কয়ার এবং ওয়াই স্কয়ারের সহগ যেরকম সমান হইতে পারে, সমান হইতে হবে, তার পাশাপাশি এক্স ওয়াই থাকতে পারবে না। তো এইটার মধ্যে একটা এক্স ওয়াই আছে লুকায় এইভাবে -2x, এবং এই গুণ করলে কিন্তু একটা এক্স ওয়াই থাকে কে এক্স ওয়াই আকারে, তাদের মান হচ্ছে 0। এখান থেকে কে এর মানটা আমরা 2 বলি। এখন যদি এই ম্যাথটা দিকে থাকে আমরা sin inverse 1/2 এর মান কত 30 না, তাহলে tan 30 value কত 1/2।
√3। অনেকে চিত্র এঁকে করে, ভাই চিত্র আঁকার কিছু নাই, এটা শর্ট টেকনিক আছে এটা। এরকম আরও সুন্দর সুন্দর টেকনিক পাইতে চাইলে তোমরা আমাদের সাথে যুক্ত হইতে পারো। আমাদের কোর্স অলরেডি চলমান। আমাদের agri math 2020 কোর্সে আমাদের রাজশাহী gst সহ চট্টগ্রাম ইউনিভার্সিটিও math করানো হচ্ছে এবং এই কোর্সটাতে আমরা রাজশাহী ইউনিভার্সিটি সহ gst র math কভার হয়ে যাবে। মোটামুটি ওভারঅল একটা খুব ভালো একটা আইডিয়া পাবা admission math নিয়ে। আমাদের কোর্স প্ল্যান কিন্তু এখানে দেওয়া আছে। আমরা 20টার মতো হচ্ছে ক্লাস নিব, অলরেডি 60টার মতো ক্লাস ডান, আরও 17টার মতো ক্লাস থাকবে, আরও বেশি হইতে পারে। 15টার মতো আমরা কোয়েশ্চেন ব্যাংক সলভ করবো। সেখানে রাজশাহী ইউনিভার্সিটি ইনক্লুডেড, বাকৃবি ইনক্লুডেড, কৃষিগুচ্ছ ইনক্লুডেড, gst included, মোটামুটি সবগুলো নিয়ে আমরা একটা ওভারভিউ দিব এবং আমরা প্রতিটা লেকচারের নিচে কিন্তু আমরা পাশেই পিডিএফ লেকচার শিটটা আমরা দিয়ে দিই। আমাদের কোর্সটি তোমরা জয়েন হতে পারো এবং জয়েন হওয়ার জন্য আমাদের পেজে নক দিতে পারো। আমাদের কোর্স ফি খুবই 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 কম, খুব ভালো একটা গোছানো প্রিপারেশনের জন্য আমাদের সাথে যুক্ত থাকতে পারো।